আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Surah Al-Fatiha translation in English. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আল্লাহর নিকট আশ্রয় চাই অভিশপ্ত শয়তান হইতে। I seek Allah protection from Shaitan the accursed one. বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অসীম দয়ালু। In the name of Allah, most gracious, most merciful. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। Praise be to Allah, the creator and sustainer of the world. আর রহমানির রহিম, যিনি অত্যন্ত দয়ালু ও বড় মেহেরবান। Master of the day of judgment, most gracious, most merciful. ইয়া মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। Most gracious, most merciful. ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। The do you worship and thine aid we seek. ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা সরল পথ, আমাদের সরল পথ দেখাও। Show us the straight way. সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সে সমস্ত লোকদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো। The way of those on whom thou hast bestowed the grace. গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তোমাদের তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। Those whose is not wrath and who go not astray. আমিন। হে আল্লাহ, তুমি আমাদেরকে প্রার্থনা কবুল করো। O Allah, accept our prayer. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।